ان الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعده اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الناس ما غرك بربك الكريم ان ابي هريره رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم উপস্থিত অত্র সভার নির্বাচিত যোগ্যতম সভাপতি মহাশয় মঞ্চে উপবিষ্ট অত্র মাদ্রাসার শিক্ষক মন্ডলী সামনে বসে থাকা দিনদার ইমানদার ভাই ও আব্বা জানেরা প্রশংসা আল্লাহ তালার জন্য যে আল্লাহ তালা আমাদেরকে সেই আসরের পর থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত অনেক বক্তার মুখ থেকে অনেক মূল্যবান কথা শ্রবণ করার তৌফিক দিয়েছেন সেই মহা মনিবের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের সংক্ষিপ্ত প্রশংসার পর শতকটি দরুদ সালাম বর্ষিত হোক নাবিকলের শিরোমণি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পর আল্লাহুমা সল্লি আলাইহি প্রিয় ইসলাম দরদী ভাতৃবৃন্দ আমি আপনাদের সম্মুখে কুরআনুল কারীম হতে একটি আয়াত পরিবেশন করেছি হাদিস থেকে একটি হাদিস পরিবেশন করেছি উক্ত আয়াত এবং হাদিসকে লক্ষ্য করে অল্প টাইমের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ ওয়া ইল্লা বিল্লাহ আমরা জানি যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তিনি আমাদেরকে পাঠানোর পর তিনি আমাদেরকে নিয়ামত দিয়ে ভরিয়ে দিয়েছেন এই জন্য আল্লাহ তালা বলছেন তোমরা যদি আমার নিয়ামত কে গুনতে চাও তো লুহা গুনে শেষ করতে পারবে না তো আমরা দুনিয়াতে এসে আল্লাহ তালার এত নিয়ামত ভোগ করি যেটা অগণ নিয়ামত তারপরেও কিন্তু আমরা আল্লাহ জ্ঞাপন করি না আল্লাহ করি না একটু কিছু ছোট বড় হলেই আল্লাহ নাফর মনে করে বসি অথচ আল্লাহ বলছেন ফাইনাকুম তুমি যদি আমার সুক্রিয়া জ্ঞাপন করো তো দান্নাকুম তোমাদেরকে আরো দেবো আমাদেরকে আল্লাহ তালা যে অবস্থাতে রেখেছেন প্রত্যেকের কর্তব্য সেই অবস্থাতে আল্লাহ তালার সুক্রিয়া জ্ঞাপন করা যে ব্যক্তিকে আল্লাহ জমি জায়গা কিছু দেননি সেই ব্যক্তিকেও আল্লাহর দরবারে সুক্রিয়া জ্ঞাপন করতে হবে কেন আল্লাহ তালা আপনাকে জমি জায়গা দেননি তবে অনেক মানুষকে দেখবেন তাদের দুটি চোখও দেননি অনেক মানুষ আছে দুনিয়াতে দেখবেন তাদেরকে আল্লাহ তালা দুটি মূল্যবান চোখই দেননি যে ব্যক্তিকে চোখ দেননি সেই ব্যক্তির চাইতেও তো আল্লাহ তালা আপনাকে ভালো করেছেন যে আল্লাহ তালা আপনাকে দুটি চোখ দিয়েছেন তো এই চোখের কথায় চোখের নিয়ামত ভেবে চোখের যে কত মূল্য এই মূল্যকে ভেবে আপনি যদি আল্লাহ তালার সুক্রিয়া করেন তো আল্লাহ তালা বলছে লাজি দান্নাকুম আমি তোমাদেরকে আরো বাড়িয়ে দেব দুঃখের বিষয় মানুষের নেচার মানুষের স্বভাব এদের স্বভাবগত বৈশিষ্ট্য হচ্ছে নাফরমানি করা এজন্য আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাস হে মানব সম্প্রদায় মা গাররাকা বিরব্বিকাল কারীম তোমাদের কি হয়েছে যে তোমরা তোমাদের মহা সম্মানী রবের নিয়ামতকে অস্বীকার করছো আল্লাহ তাআলা বলছেন যে মহান রব তোমাদের কাছে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কথা তোমরা কিভাবে ভুলে গেলে কিভাবে তোমরা সেই নিয়ামতের কথা কে ভুলে গেলে আল্লাহ তারা বলছেন যে আল্লাহ তোমাদেরকে সুন্দর করে বানিয়েছেন সুঠাম করে বানিয়েছেন আল্লাহ তারা বলছেন যে আল্লাহ তোমাদেরকে যেমন ইচ্ছা তিনি যেমন গড়তে চেয়েছেন তেমন করে গড়েছেন তারপরেও কেন তোমরা তার সুক্রিয়া জ্ঞাপন করছো না আল্লাহ তাআলা কোরআনুল তারিমের মধ্যে একটি আয়াতে বলছেন ফারাহ সদ্দকা মানুষ যদি আল্লাহ তারার কথাকে বিশ্বাস করত। আল্লাহ তারার নিয়ামতকে যদি বিশ্বাস করতো অনুধাবন করত। আল্লাহ তারা তিনি বলছেন ফালা সদ্দাকা মানুষ যদি মেনে নিত সত্য আয়ন করত ওয়ালা সাল্লাহ তাহলে তারা অবশ্যই অবশ্যই সলাব করতো তো বর্তমান যুগের মানুষ সলাত পড়ে না কেন অনেক মানুষ রয়েছে যারা সলাত করতে চাই না কেন এর একটাই উত্তর যে এরা আল্লাহর নিয়ামতকে মানে না আল্লাহর নিয়ামতের কথাকে এরা স্মরণ করে না এজন্যই ওয়ালা সল্লা ওরা সলাৎ আদায় করে না আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়ালাকিন কাযাবা ওয়া তাওয়াল্লা তারা মুখ ফিরিয়ে নেয় সেটাকে মিথ্যা মনে করে আমি যে আপনাদেরকে বলছি যে আল্লাহ তারা তোমাদেরকে নিয়ামত দিয়েছেন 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 চোখ কান তিনি তোমাদেরকে সুস্থ বিবেক এজন্য তোমরা আল্লাহর নিয়ামতের সুক্রিয়া জ্ঞাপন করো আপনি বলবেন না এগুলো আল্লাহ তো দেয়নি আমি অনেক কষ্ট করে এগুলোকে বানিয়েছি আমি অনেক কষ্ট করে এগুলোকে গ্রহণ করেছি সংগ্রহ করেছি আপনাকে যদি বলি আপনাকে আল্লাহ তালা মাস্টার বানিয়েছেন ডাক্তার বানিয়েছেন এজন্য তো আল্লাহ তালার শুক্রিয়া করুন আপনি বলবেন যে মাস্টার হয়েছে আমার নিজ যোগ্যতায় হয়েছি ডাক্তার হয়েছি আমার নিজ যোগ্যতায় হয়েছি কিন্তু আপনি একবার ভেবে দেখুন যে আল্লাহ আপনাকে মাস্টার বানিয়েছেন যে ব্রেন দিয়ে যে ব্রেন খাটিয়ে আপনি শিক্ষা অর্জন করেছেন সেই ব্রেনটা কিন্তু আল্লাহ দিয়েছেন এজন্য তো আপনার সুক্রিয়া আদায় করা দরকার আপনি তা না করে কি করেন দুনিয়ার বুকে এসে দম্ভ ভরে চলেন আপনি দুনিয়ার বুকে এসে আপনার অর্থের বড়াই দেখান আপনার শিক্ষার গৌরব করেন আপনি আপনার বংশের গৌরব করেন এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালাকিন কাযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা তারা তো সেটা থেকে মুখ ফিরিয়ে নাই নাই তারপর দম্ভ ভরে গর্ব ভরে তার পরিবার পরিজনদের কাছে ফিরে আসে মানুষ তোমাকে বলতে চায় তুমি তুমি যে যে দেহ নিয়ে তোমার এই সুন্দর চেহারা নিয়ে দম্ভ ভরে চলছো একবার ভেবে দেখো তোমার এই শরীরে মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত গর্ভ করার মতো কি এমন জিনিস আছে আমি বলি আল্লাহ তারা বলছেন আমি তো মানুষকে খুব কমজোর করে তৈরি করেছি সেই আল্লাহ থেকে যে মানুষটি তৈরি যে মানুষটি তৈরি দুর্বল সেই মানুষের গর্ব কিসের অহংকার কিসের আমি তোমাকে বলতে চাই তোমার যে মাথার চুল রয়েছে চুল থেকে পা পর্যন্ত একটা জিনিস দেখাও যে জিনিসের অহংকার তুমি করতে পারো আমি বলি তোমার কাছে মাত্র তিনটে জিনিস রয়েছে মাথার চুল থেকে পা পর্যন্ত মাত্র তিনটে জিনিস রয়েছে নাম্বার ওয়ান তোমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে না পাখি যেহেতু আল্লাহ তালা বলছেন আমি মানুষকে তৈরি করেছি না পাখি থেকে মানুষকে তৈরি করেছে আমি নোংরা জিনিস থেকে তাহলে তুমি তো তৈরি নোংরা থেকে দ্বিতীয় তোমার কাছে মাথার চুল থেকে পা পর্যন্ত নিয়ে দ্বিতীয় একটা জিনিস আছে দুর্গন্ধময় তোমার চুল থেকে মাথার পা চুল থেকে পা পর্যন্ত যে জায়গা থেকে যাই বেরূপ না কেন সব কিন্তু দুর্গন্ধ নাক দিয়ে যেটা বেরবে সেটা দুর্গন্ধ মুখ দিয়ে যেটা বেরবে সেটাও দুর্গন্ধ তোমার পেশাব পায়খানার রাস্তা দিয়ে যেটা বেরবে সেটাও দুর্গন্ধ আল্লাহ তাআলা বলেন খলিকাল ইনসান আমিন দাইফা আমি তো মানুষকে তৈরি করেছি কমজোরি দিয়ে তুমি তো কমজোর তোমার তো কিছুই নেই তোমাকে যদি জিজ্ঞেস করি আবদুল্লাহ তোমার বয়স তো বিশ বছর তুমি বলো তো কদিন বাঁচবে বলো যে একটা মানুষ আছে যে কদিন বাঁচবে এ কথাটা বলবে এতটুকু বলার ক্ষমতা নেই এতটুকু বলার শক্তি নেই এত অহংকার কিসের টাইম শেষ খুব স্বল্প টাইম আপনাকে শেষবারের মতো এটাই বলে দিতে চাই আল্লাহ তালা বলছেন লা তোমরা নাফার মানি না করে আমার শুক্রিয়া করো শুক্রিয়া যদি করো আজকে তো তুমি যদি দশ টাকার মালিক হও কালকে তোমাকে একশো টাকার মালিক বানিয়ে দেব আজকে তুমি যদি এক লক্ষ টাকার মালিক হও কালকে তোমাকে কোটিপতি করে দেব তাই আমি আপনাদেরকে বলতে চাই আপনারা শুক্রিয়া করতে শিখুন আল্লাহ তালার নিয়ামতের মূল্য দিতে শিখুন আপনি দুনিয়াতেও সাকসেস হবেন পরকালেও সাকসেস হবেন পুলিশে আল্লাহ তাআলার কাছে বলতে চাই আল্লাহ আমরা যারা দুনিয়াতে এসেছি তাদেরকে তোমার শুকরিয়া করে তোমার পথে চলে আমরা যেন মরতে পারি সেই তৌফিক দিও আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম আসসালাম